বলিউডের অনেক নায়িকাই মা হওয়ার কয়েক মাস পর অভিনয়ে ফিরেছেন, কিন্তু ঘোল, অন্ধাধুনের মতো সিনেমার নায়িকা রাধিকা আপ্তে কেন নেই অভিনয়ে? বলিউড তাকে চেনে ছকভাঙা নায়িকা হিসেবে। একটা সময় তিনি বুঝিয়ে দিয়েছিলেন তাকে ঠেকিয়ে রাখা সম্ভব নয়। গত ডিসেম্বরেই মা হয়েছিলেন রাধিকা। মা হওয়ার বিরতি যেন তার শেষ হচ্ছে না। অনুরাগী ভক্তদের প্রশ্ন, রাধিকা কি অভিনয় জগৎ থেকে নিজেকে গুটিয়ে নিচ্ছেন? আলিয়া ভাট, কারিনা কাপুর সহ অনেক নায়িকাই মা হওয়ার কয়েক মাস পরই ফিরেছেন রূপালী পর্দায়। এদিকে রাধিকার সন্তানের বয়স প্রায় ১ বছর হতে চলল। এখনও রাধিকাকে কাজে না ফেরায় অনেকের মনেই নানা প্রশ্ন উকিয়ে দিতে শুরু করেছে। গত বছর সিস্টার মিডনাইট সিনেমায় শেষ দেখা গিয়েছিল রাধিকাকে। তারপর অবশ্য সন্তানের জন্য নিয়েছিলেন বিরতি। এই বিরতি শেষ হচ্ছে কবে, এ খবর জানতেই আগ্রহী তার ভক্ত অনুরাগীরা। ইতিহাস বলছে এর আগেও অভিনয় থেকে বিরতি নিয়েছিলেন রাধিকা, ফিরেছিলেন বিশেষ চমক নিয়ে। এবারও তেমনটিই হবে এমনটাই প্রত্যাশা করছে তার ভক্তরা।